এরা হচ্ছে আল্লাহর সেনাবাহিনী। আল্লাহর সেনাবাহিনীর কথা কেউ জানে না, যে আল্লাহর সেনাবাহিনী যে কত আর আল্লাহর সেনাবাহিনী যে কেমন। আল্লাহ যখন সেনাবাহিনী পাঠানো শুরু করবেন তার, তখন দুনিয়ার মানুষের তার সাথে লড়াই করার ক্ষমতা থাকবে না। দুনিয়ার মানুষ অচল, অকেজ, অথর্ব। দুনিয়ার মানুষের কাজ কি? দুনিয়ার মানুষের কাজ হচ্ছে আল্লাহর দরবারে নত হওয়া, আল্লাহর সামনে মাথা ঝুঁকিয়ে দেওয়া, আল্লাহর সামনে হাঁটু ঘেঁষে গেড়ে বসে পড়া, আল্লাহর সামনে হাত তুলে বসে পড়া, যে আল্লাহ আমরা অচল, অকেজ, অথর্ব, আমাদের কিছুই করার নাই, বাঁচাতে পারলে আপনি বাঁচাতে পারবেন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা আপনারই ইবাদত করি, আপনার নিকটই সাহায্য প্রার্থনা করি। তো সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহর দিকে ফিরে আসা মানুষের উচিত। আল্লাহ মাঝে মাঝে এই ধরনের নিদর্শন পাঠিয়ে মানুষকে তার দিকে ফিরে আসতে বলেন। কেন আল্লাহ চান না যে আপনি জাহান্নামে যান? না, আল্লাহ চান এটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান না যে ইবলিসও জাহান্নামে যাক। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান না যে আবু জাহালও জাহান্নামে যাক। আল্লাহ চান না যে আপনিও জাহান্নামে যান। এই জন্য একজন ব্যক্তি যখন মরুভূমিতে তার উট হারিয়ে ফেলে, তো মরুভূমির রাস্তা চেনা খুব কঠিন। আপনি নিজেও একবার মরুভূমিতে হারিয়ে গেলে আর বের হতে পারবেন না। ওই একই জায়গার মধ্যে ঘুরপাক খাবেন, রাস্তা খুঁজে বের করতে পারবেন না। সব দেখতে একই রকম মনে হবে, পাহাড় সব একই রকম, বালু সব একই রকম, ফিল্ড সব একই রকম, ধুধু মরুভূমি, কোন দিকে যে যাচ্ছি, কোন দিকে যে পূর্ব, কোন দিকে যে পশ্চিম, রাস্তা খুঁজে বের করে পার হতে পারবেন না। মরুভূমিতে ঘুরতে ঘুরতে মারা যাবেন। উট মরুভূমির রাস্তা চিনে। তো যে ব্যক্তি মরুভূমিতে উট হারিয়ে ফেলে, মানে তার মৃত্যু নিশ্চিত। তো একজন ব্যক্তি মরুভূমিতে উট হারিয়ে ফেলে নিজের মৃত্যুকে নিশ্চিত মনে করে যে এই মরুভূমিতে আমার তো বাঁচার পথ নাই, আমি তো আমার উটকে হারিয়ে ফেলেছি, তো মরতে যখন হবেই তাহলে একটু বিশ্রাম করি, এখান থেকে আমার বাঁচার কোনো পথ নাই। সে শুয়ে বিশ্রাম করতেছে, বিশ্রাম ঘুম থেকে উঠে, বিশ্রাম থেকে উঠে দেখে তার পাশে তার উটটা দাঁড়িয়ে আছে, হারানো উটটা। তো জীবন ফিরে পেলে মানুষ যেমন আনন্দিত হয়, সে মৃত্যুর মুখ থেকে ফিরে এসে আনন্দের ঠেলায় বলতেছে, খুশির ঠেলায় বলতেছে যে আল্লাহ তুমি আমার বান্দা, আমি তোমার রব। বাক্য উল্টা করে দিয়েছে, মানে খুশির ঠেলায় হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন এই মানুষটা মৃত্যুর মুখ থেকে ফিরে এসে যতটা না আনন্দিত, আমার কোনো বান্দা যে আমার সাথে সম্পর্ক রক্ষা করেনি দুনিয়াতে যাওয়ার পরে, আপনাদের কয়জনের দাবি করতে পারবেন আল্লাহর সাথে সম্পর্ক আছে? কয়জন? সালাত আদায় না করলে আল্লাহর সাথে সম্পর্ক থাকে? বলেন, সালাত আদায় না করলে আল্লাহর সাথে সম্পর্ক থাকে? আপনাদের কয়জনের আল্লাহর সাথে সম্পর্ক আছে? কয়জনের দাবি করতে পারবেন যে হ্যাঁ আমার সাথে আল্লাহর সম্পর্ক আছে, ছিন্ন হয়ে যায়নি?
আপনার সন্তান যদি আপনার সাথে সম্পর্ক ছিন্ন করে, আপনার সন্তান যদি হারিয়ে যায়, তো মায়ের কষ্ট কেমন হয়, পিতার কষ্ট কেমন হয়, আর ওই সন্তানের কষ্ট কেমন হয়? ইউসুফ আলাইহিস সালাম কোথায় বিশ পঁচিশ বছর হারিয়ে গেছেন, বাপ জানেই না ইউসুফ কোথায়। কাঁদতে কাঁদতে ইয়াকুব আলাইহিস সালামের চোখ পর্যন্ত অন্ধ হয়ে গেছে। তো বাপ কষ্টে আছে না নাই? তো সন্তানকে হারিয়ে ইয়াকুব আলাইহিস সালাম যত কষ্টে আছে, আপনি আপনার সন্তানকে হারিয়ে যত কষ্টে থাকবেন, আল্লাহ বলতেছেন যে এই যে মানুষটা মৃত্যুর মুখ থেকে ফিরে এসে তার উট ফিরে পেয়ে যতটা না আনন্দিত হয়েছে, আমি আল্লাহ আমার কোনো বান্দা যে দুনিয়াতে যাওয়ার পরে আমার সাথে সম্পর্ক রাখেনি, তাকে হারিয়ে আমি যে কতটা কষ্টে ছিলাম, সে যদি কোনোদিন আমার নিকটে ফিরে এসে তওবা করে, তো মৃত্যুর মুখ থেকে ফিরে আসা এই লোকটা যতটা না আনন্দিত, আমি আল্লাহ তার চেয়ে বেশি আনন্দিত হব। তারপরেও কি আপনি চাইবেন না আল্লাহর দিকে ফিরে যেতে, আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করতে? পৃথিবীতে কেউ আছে আল্লাহ ছাড়া আপনার? হ্যাঁ, পৃথিবীর সবাই ধোকাবাজ, আপনার স্ত্রীও ধোকাবাজ, স্বার্থের জন্য আপনার সাথে আছে। আপনার সন্তানও ধোকাবাজ, স্বার্থের জন্য আপনার সাথে আছে। স্বার্থহীন, নিঃস্বার্থভাবে পৃথিবীতে যদি কেউ আপনাকে ভালোবেসে থাকে, সেটা কে? আপনার প্রতিপালক। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ভালোবাসার গুরুত্ব আমাদের বুঝতে হবে এবং আমাদের উচিত যত দ্রুত সম্ভব আল্লাহর দিকে ফিরে যাওয়া। আজকেই তওবা করে আল্লাহর দিকে ফিরে যাওয়া, ওযু করে দুই রাকাত সালাত আদায় করে বক্তব্য প্রোগ্রাম শেষ করে নিজ নিজ বাড়িতে গিয়ে ওযু করে দুই রাকাত সালাত আদায় করে সবার উচিত পুনরায় আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করা, যে আল্লাহ আজকে তওবা করে তোমার সাথে সম্পর্ক তৈরি করতেছি, আর সম্পর্ক ছিন্ন করব না। আর সম্পর্ক ছিন্ন না করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে যে কোনো মূল্যে দিনে রাতে চব্বিশ ঘন্টায় পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। আকিমিস সালাত লিযিকরি, তোমরা সালাত আদায় করো আমাকে স্মরণ করার জন্য। তো চব্বিশ ঘন্টা মানুষ আল্লাহকে স্মরণ করতে পারবে না। আপনারা দিয়ার অঞ্চলের মানুষ, জমি জায়গা আছে, কাজকাম আছে, চব্বিশ ঘন্টা আল্লাহকে স্মরণ করতে পারবেন না, এটাই ঠিক। মানুষের ব্যস্ততা আছে, এটাই ঠিক, আল্লাহও জানে। তো আল্লাহ বলতেছে চব্বিশ ঘন্টা যদি না পারো তো কমসে কম কয়বার? পাঁচবার। পাঁচবার আল্লাহকে স্মরণ করা কি খুব কঠিন কাজ? কোনো কঠিন কাজ নয়। সালাত আদায় করাকে আমরা নিজেরা নিজেদের উপর ভারী বানিয়ে নিয়েছি। কয় মিনিট সময় লাগে এক ওয়াক্ত সালাত আদায় করতে? উজু করা থেকে শুরু করে সালাত কমপ্লিট করতে দশ মিনিটের বেশি লাগে না। এই দশটা মিনিট সময় আমাদের উপর এমন ভারী, এটা শয়তান আমাদের জন্য ভারী করে দিয়েছে।
কথা বুঝেননি? আজান হওয়া মাত্রই সালাত আদায় করার সবচেয়ে সহজ উপায়, আজান হওয়া মাত্রই সব কাজ বন্ধ। প্রধানমন্ত্রীর সাথে যদি মিটিং থাকে তো বন্ধ, তাহলে সালাত আদায় করা সহজ হয়ে যাবে। নাহলে যদি মনে করেন অনেক জরুরি কাজ, আর পাঁচটা মিনিট করি, আর দুটো মিনিট করি, আজান হয়ে গেছে আর পাঁচ মিনিট পর দোকান বন্ধ করি, তাহলে আর সালাত ধরে রাখতে পারবেন না। দুই দিন পর সালাত হারিয়ে যাবে, কোনো না কোনো ব্যস্ততায় এসে সালাত হারিয়ে যাবে। প্রথমে জামাত থেকে দূরে হয়ে যাবেন, তারপরে ব্যক্তি জীবন থেকে সালাত চলে যাবে। আর যদি এটা মূলনীতি বানিয়ে নেন যে আল্লাহ আকবার মুয়াজ্জিন বলেছে মানে আমি যে অবস্থায় থাকি না কেন, যদি শয়তানের সাথে মোকাবেলা করতে পারার সবচেয়ে বড় মাধ্যম, শয়তান কিন্তু আজান হওয়া থেকে আপনার পিছনে লেগে যাবে যে আর দুই মিনিট দেরি করো, আর দুইটা মিনিট মোবাইল চালাও, আর দুইটা মিনিট পড়ো, আর দুইটা মিনিট কম্পিউটার দেখো, আর দুইটা মিনিট কৃষিকাজ করো, আর দুইটা মিনিট দোকান খোলা রাখো, শয়তান লেগে যাবে। নামাজিকে নামাজ থেকে এইভাবে দূরে নিয়ে চলে যায় শয়তান। যে নামাজ পড়ে না তার কথা তো বাদই দিলাম, যারা সালাত আদায় করে তাদের এই অবস্থা। তারা তখন এইভাবে আস্তে আস্তে জামাত ফেল করে, জামাত ফেল করতে করতে ব্যক্তি জীবনে সালাত চলে আসে, আস্তে আস্তে ব্যক্তি জীবন থেকে সম্পূর্ণ সালাতটাই হারিয়ে যায়, তখন একটা পর্যায়ে বেনামাজিতে পরিণত হয়ে যায়। তো সালাত আদায় করার সবচেয়ে বড় উপায় হচ্ছে আজান হওয়া মাত্রই সব কাজ বন্ধ, যত জরুরি কাজ হোক না কেন। এই জন্যই ট্রাকের পিছনগুলোতে লেখা থাকে যে কাজকে কি যেন বলে, কাজকে সালাতকে বলিও না আমার কাজ আছে, কাজকে বলো আমার সালাত আছে। এইটা ছাড়া আপনি আল্লাহর সাথে সম্পর্ক ধরে রাখতে পারবেন না। সালাত ছাড়া আল্লাহর সাথে সম্পর্ক ধরে রাখার কোনো উপায় নাই। কেননা আল্লাহর নিকটে আল্লাহর ইবাদত করার, আল্লাহর নিকটে চাওয়ার, আল্লাহর সাথে কথা বলার, আল্লাহর সাথে মোনাজাত করার, আল্লাহর নিকটে দোয়া করার আসমানের নিচে জমিনের উপরে সালাতের চাইতে কোনো বড় মাধ্যম পৃথিবীতে আর নাই। ওই যে সারা আলাইহা সালাতু ওয়াস সালাম, ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালামের স্ত্রী, যখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন সারা তোমাকে যদি জিজ্ঞেস করা হয় তাহলে ভাই বোন পরিচয় দিবে, কেননা আসমানের নিচে জমিনের উপরে আমি আর তুমি মোমেন মোমেনা, আর কোনো মোমেন মোমেনা নাই। ভাই বোন পরিচয় দেওয়ার পরও যখন অত্যাচারী জালেম বাদশার দরবার থেকে মুক্তি পাওয়া গেল না, জালেম বাদশা যখন সারাকে নিজের দরবারে নিয়ে গেল এবং তার সাথে খারাপ কাজ করতে উদ্যত হলো, তখন সারা বলতেছে থামেন, আমাকে দুইটা মিনিট সময় দেন, অজু করে আমাকে মোনাজাত, মোনাজাত মানে আল্লাহর সাথে কথা বলা। মোনাজাত শব্দের অর্থ কি? জোরে বলেন, মোনাজাত শব্দের অর্থ কি?
আল্লাহর সাথে কথা বলা। আমাকে জরুরি ভিত্তিতে আমার রবের সাথে কথা বলতে হবে, আমার আল্লাহর সাথে মোনাজাত করতে হবে, কথা বলতে হবে। দুই মিনিট সময় দেন, আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, তবে আমি একটু আল্লাহর সাথে কথা বলে নিই। মানুষ বলে না আপনি দাঁড়ান আমি একটু বসকে কল দিয়ে নিই, বলে না বলে না? আপনি একটু থামেন আমি একটু আমার নেতাকে একটু ফোন দিয়ে নিই, বলে না বলে না? তো সারা বলতেছে একটু দাঁড়ান আমি আমার আল্লাহর সাথে একটু কথা বলে নিই, দুই মিনিট সময় দেন, একটু মোনাজাত করে নিই আল্লাহর কাছে। তখন উজু করে সারা সালাতে দাঁড়িয়ে গেলেন। সালাতে আল্লাহ সারাকে বলতেছেন, আল্লাহুম্মা ইন কুনতা তা'লাম, হে আল্লাহ আপনি যদি জেনে থাকেন, আহসানতু ফারজি, আমি আমার লজ্জা স্থান, আমার আমানত, আমার আব্রু, আমার ইজ্জতের হেফাজত করেছি, খেয়ানত করিনি, তাহলে আল্লাহ আজকে এই কঠিন দিনে আমি যেভাবে তোমার ভয়ে, তোমার পরহেজগারিতায়, তোমার তাকওয়ায় আমার লজ্জা স্থান হেফাজত করেছি, আমার আমানত, আমার ইজ্জত, আমার আব্রুর হেফাজত করেছি, আজকে এই কঠিন দিনে লা তুসাল্লিত আলাইয়াল কাফের, এই কাফেরকে আপনি আমার উপর বিজয়ী করিয়েন না, এই কাফেরকে আপনি আমার উপর প্রাধান্য গালাবা দিয়েন না। আজকে এই কঠিন দিনে আমি যেমন আপনার ভয়ে আমার লজ্জাস্থান হেফাজত করেছিলাম, আজ বিপদে পড়েছি, আজ আমার লজ্জাস্থান, আমার ইজ্জত, আমার আব্রু, আমার আমানতের হেফাজতের দায়িত্ব আপনার। সারার বলা কথা শেষ হয়নি, জালেম বাদশাহ হাত পা অবশ হয়ে মাটিতে পড়ে গেছে। তাহলে আল্লাহর নিকটে মোনাজাত করার সবচেয়ে বড় মাধ্যম কি? সালাত। জোরে বলেন না কেন, আল্লাহর নিকটে মোনাজাত করার সবচেয়ে বড় মাধ্যম কি? সালাত। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই বিপদে পড়তেন, যখনই কোনো বিপদে পড়তেন, বা দাঁড়া ইলা সালাহ, সাথে সাথে সালাতে দাঁড়িয়ে যেতেন। মানুষ যখন স্বাভাবিকভাবে বিপদে পড়ে তখন মানুষ আগে স্মরণ করে যে যে বিষয়ে বিপদে পড়ে সে সে বিষয়ে রিলেটেড কাউকে স্মরণ করে। যেমন ছেলে সন্তান যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে কোন মেডিকেলে আছে, কোন ডাক্তারের কাছে যেতে হবে, সে ডাক্তারকে কল দেয়, কাকে মেডিকেলে পাঠাবে তাকে কল দেয়। যদি কোনো কেস কোর্ট কাচারি হয় তাহলে কোন নেতার দরবারে যাবে, কোন মেম্বার, কোন চেয়ারম্যান, কোন এমপি তাকে সহযোগিতা করতে পারবে, তার কাছে যায়, তাকে ফোন দেয়, তার সাথে কথা বলে। কিন্তু একজন মুসলমানের উচিত বিপদ যত বড়ই হোক না কেন, বিপদ যত ছোটই হোক না কেন, আর যত বড়ই হোক না কেন, সবার আগে আপনি যে বিপদে পড়েছেন এটা কাকে জানানো উচিত? আল্লাহকে জানানো উচিত। আপনার ছেলে রাজশাহীতে অ্যাক্সিডেন্ট করেছে, রাজশাহী মেডিকেলে আছে, আপনি এখান থেকে গাড়ি নিয়ে রাজশাহী মেডিকেলে যেতে দেড় দুই ঘন্টা তিন ঘন্টা সময় লাগবে। আর এখানে দুই রাকাত সালাত আদায় করে যদি আল্লাহকে বলে দেন, আল্লাহ আমার ছেলে মেডিকেল আছে তুমি দেখো, তাহলে আপনার তিন ঘন্টা যেতে যা দেরি হবে তার আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাজ করে বসে থাকবেন। এই জিনিসটা তো মানুষ বুঝে না। বিপদে পড়লে আল্লাহকে ডেকে দেখেন, বিপদে পড়লে দুই রাকাত সালাত আদায় করার অভ্যাস গড়ে তুলুন। প্রত্যেক মানুষের জীবনে বিপদ আছে।